শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জ মহানগরের সিদ্ধিরগঞ্জের আট নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। দুপুরে নাসিক আট নম্বর ওয়ার্ডের গোদনাইল চৌধুরী বাড়ি বাসস্ট্যান্ড এলাকায় আয়োজন করা হয়। মনিরুল ইসলামের রিপোর্ট।
এ সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করা হয়। সিদ্ধিরগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আহমেদ হুমায়ুন কবিরের সভাপতিত্বে এবং যুগ্ম আহ্বায়ক সেলিম প্রধান ও নুরুল ইসলামের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন নারায়ণগঞ্জ মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাখাওয়াত ইসলাম রানা এবং প্রধান বক্তা ছিলেন সদস্য সচিব মমিনুর রহমান বাবু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিদ্ধিরগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রিপন সরকার, সদস্য সচিব প্রধান হোসেন পাপ্পু, মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম, সিদ্ধিরগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহ আলম মাস্টার, যুগ্ম আহ্বায়ক শহীন।
আমিন। বারাকা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।